গোবর বোঝাই লরি দুর্ঘটনায় এক শ্রমিকের মৃত্যু, ঘটনা রাজচন্তাই এলাকায়, মৃতের নাম অজিত সরকার।
দায়টা আর যাই হোক, রাজ্যে সড়ক দুর্ঘটনা অব্যাহত এবং সড়ক দুর্ঘটনায় জীবননাশ অহরহ চলছে। এমনই এক গোবর বোঝাই লরি দুর্ঘটনায় শ্রমিকের মৃত্যু হলো। ঘটনা শনিবার সন্ধ্যায় রাজচন্তাই এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে বোধজংনগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে ওই শ্রমিককে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়।
হুম।
হঠাৎ করে খবর পাই রাত চন্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা।
তৎক্ষণাৎ আমরা সঙ্গে সঙ্গে যাই, গিয়ে দেখি গাড়িটা উল্টে রয়েছে, এই ট্রাক গাড়ি, SML ছোটো গাড়ি আর কি।
হুম। হুম, কি গাড়ি? আচ্ছা, তো গাড়ির মধ্যে কোনো মাল আসছিল কি?
গাড়ির মধ্যে গোবর আসলো, গোবরের গাড়ি ওইটা।
আচ্ছা। হুম।
তো এর মধ্যে আমরা তো পেশেন্ট লুই আইছি, একজন পুরা মানে নাই বলতে চলে, কিন্তু আমরা কনফার্ম না আছে কি না আছে।
আচ্ছা,
এখন
তাদের বাড়ি বা কোনো অ্যাড্রেস, নাম কিছু পাওয়া গেছে, ডিটেলস?
তার নাম অজি সরকার, ওনার নাম কমলাসাগর, বাড়ি কমলাসাগর।
বাড়ি কোনখানে? আচ্ছা, তো গাড়ির মধ্যে কতজন আছিল তাদের?
গাড়ির মধ্যে লেবার মনে হয় দুইজন আছিল আর ড্রাইভার।
আচ্ছা, এই এখন কি অবস্থায় আছে?
এখন তো ডাক্তারবাবুরা কইতে পারবো, আমরা তো কইতে পারতাম না।
আপনারা কোন ফায়ার সার্ভিসের?
তবে জিবি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। উল্লেখ্য, মৃত শ্রমিক অজিত সরকারের বাড়ি কমলাসাগর এলাকায়। ঘটনার পর ওই লরির চালক এবং অপর এক শ্রমিক পালিয়ে গেছে বলে খবর। Bureau report, news Vanguard.